বন্ধুরা, Marlin's Short Stories তোমাদের জন্য আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখে জানাবে কেমন লাগলো। তোমরাও কি আমার মতন একই চিন্তা করো? অনেক সময় আমাদের মনে হয় কি, বিধাতা বোধহয় আমাদের প্রতি ঠিক আচরণ করছেন না। যেমন ওই যে পরিবারে দেখা যায় না মুরব্বীদের ব্যাপারে, বাবা কিংবা মা একজন আগে চলে যান, তারপরে সেই পরিবারটার আবার কত পরিবর্তন হয়, পরিবর্ধন হয়। বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, ধীরে ধীরে সন্তানরা বড় হয়, অবস্থা আরো ভালো হয়, তখন মনে হয় আহা, বাবা বেঁচে থাকলে এই সুখগুলো দেখে যেতে পারতেন, উনি তো এত আনন্দ দেখে যাননি। এরকম হয় না বলো? আমি আমার জীবনে কি হয়েছিল, উনিশশো একানব্বই সালের বিশে ফেব্রুয়ারি চিটাগাং ইউনিভার্সিটিতে, আমার তো বাংলায় অনার্স, আমাদের অনার্সের রেজাল্ট আউট হলো, রেজাল্টটা পত্রিকায় আসলো একুশে ফেব্রুয়ারি। এক পারিবারিক কাজে আমার মা এবং ছোট দাদা ঢাকা এসেছিল, আমি আর বাবা ছিলাম ঘরে। সেদিন রেজাল্টটা পেলাম, কি যে খুশি লেগেছে। এখন তোমরা জানো বন্ধুরা, দুঃখের সময় চুপচাপ বসে কাঁদা যায়, কিন্তু খুশির খবরটা মনে হয় যত বেশি জনকে জানানো যায় ততই আরো বেশি আনন্দ লাগে, তাই না? আনন্দ যেন আরো বাড়ে, উপচে পড়ে। বাবা আমাকে এক হাজার টাকা, দুটো পাঁচশো টাকার নোট দিলেন। উনিশশো একানব্বই সালে দুটো পাঁচশো টাকা, মানে কত বছর আগে? চৌত্রিশ বছর আগে, অনেক টাকা। বাবা বললেন, যা ভালো দেখে মিষ্টি কিনে নিয়ে আয়, তোর দাদার বাসায় দিবি, দিদির বাসায় দিবি, ঘরের জন্য আনবি। আমি তো কি খুশি খুশি হয়ে যাচ্ছি। তো চিটাগাং জামাল খান সেন্ট মেরি স্কুলে তো আমাদের বাসা ছিল, হেডমিস্ট্রেসের কোয়ার্টার। তো গির্জার সিঁড়িটা বেয়ে, এখনকার মতন এত ওয়াল, দেয়াল, গেট এত কিছু ছিল না তখন, গির্জার আঙিনাটা খোলামেলা ছিল। সেই সিঁড়ি দিয়ে নিচে নামছি, দেখি আমার দুলাভাই সেলুনে যাচ্ছে চুল কাটাতে। আমি তারেও তখন প্রণাম করলাম, কি খবর, এত খুশি কেন তুমি? বললাম রেজাল্টের কথা, উনিও খুব খুশি হয়ে মাথায় হাত বুলাই দিলেন। বললাম চলো আমার সাথে, এই মিষ্টি কিনতে যাব। বেচারা ঘরের কাছেই সেলুন, লুঙ্গি পরেই যাচ্ছিলেন। ওই অবস্থায় মিষ্টির দোকানে গিয়ে অনেক মিষ্টি কিনলাম। কিনে দুলাভাই সহই গিয়ে দাদার, আমার বড়দা এখন বেঁচে নেই, দাদার বাড়িতে গেলাম, দাদাকে তাদেরকে প্রণাম করলাম, আশীর্বাদ দিলাম, মিষ্টি দিলাম।
খুশি হয়ে দিদির ঘরেও গেলাম, দিদিও খুব খুশি। তখন তো আর মোবাইল টোবাইল ছিল না, আগে খবর দিতে পারিনি। তারপর ঘরে মিষ্টি নিয়ে আসলাম। সেদিন এত খুশি ছিলাম, মা কাছে ছিল না, ছোট দাদা কাছে ছিল না, বড়দা দিদির সাথে বাবার সাথে আনন্দ করলাম ঠিকই। ঠিক এক বছর পর দেখো, অনার্সের রেজাল্টের দিন বাবা ছাড়া ঘরে আমার কাছে আর কেউ ছিল না। কিন্তু পরের বছর মাস্টার্সের যখন রেজাল্ট হলো, আর সবাই কাছে ছিল, খালি বাবা ছিল না। একুশে ফেব্রুয়ারি রেজাল্ট পেলাম পত্রিকায়, আর দশই মার্চ বাবা মারা গেলেন। কেমন লাগে বলো? আমি মাঝে মাঝে না বিভিন্ন ঘটনা নিয়ে চিন্তা করি। এই ঘটনাটা নিয়ে চিন্তা করলে আমার তখন মনে হয়, ঈশ্বর কাউকে বঞ্চিত করেন না, একটা ব্যালেন্স কেমন করে যেন তৈরি করে দেন। সেই দিন বাবার আয়ু আর বেশি দিন ছিল না, এটা উনি জানতেন, আমরা তো আর জানতাম না। তাই হয়তো অনার্সের রেজাল্টের দিন বাবার সাথেই আমার সম্পূর্ণ আনন্দটা হলো। বাবাকে সঙ্গী হিসেবে পেলাম। বাবার সাথে মেয়েদের একটা আলাদা বন্ডিং থাকে, মায়ের সাথে যেমন ছেলেদের। আর মাস্টার্সের রেজাল্টের দিন বাবা থাকবেন না বললেই হয়তো সেদিন ওই আনন্দটা হয়েছিল। তোমাদের কি মনে হয়? আসলে আমাদের তকদির কিসমতে যা যা নিয়ে আসছি আমরা অতটুকুই পাবো, এর বেশি পাওয়া সম্ভব না। তাই ওই যে মা বেশি দিন বাঁচলো না, বাবা বেশি দিন বাঁচলো, কে বেশি আনন্দ উচ্ছ্বাস দেখে গেল, এগুলো আসলে হয়তো তেমন কিছু না। যে ভাগ্যে যতটুকু নিয়ে এসছেন, যতটুকু পাবেন ততটুকুই পেতে হবে। এর বেশি হাজার চাইলেও, হৃদয় খুঁড়ে ফেললেও পাওয়া যাবে না। তোমাদের কি মনে হয় বন্ধুরা? প্লিজ কমেন্টে জানাইও, অপেক্ষায় রইলাম।